অপ্রাকৃত নিত্যলীলা ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রূপ বর্ণনা লীলা। এই যে ভগবানের রূপ বাবা। আচ্ছা মায়েরা, এই জাগতিক জগতে আমরা যদি কোনো কাছের মানুষকে যুগের পর যুগ, বছরের পর বছর দর্শন করি, তাকে যুগের পর যুগ, বছরের পর বছর দর্শন করার পরেও যদি কোনো মানুষ বলে যে ওই কাছের মানুষ বা রূপের মানুষের একটু বর্ণনা করতো, আমরা কি সঠিকভাবে করতে পারবো বাবা? আমাদের ভুল হয়ে যাবে। তাহলে মাগো, অমায়েরা, কেউ আন কথা বলবেন না মা। এই যে দিদিমণি, এই যে আমার দিকে লক্ষ্য করুন, আন কথা বলা যাবে না এখানে। আগের আসরেও বলেছিলাম কারো প্রয়োজন হলে উঠে গিয়ে কথা সেরে আবার বসবেন, কিন্তু আসরে বসে কেউ কথা বলবেন না। রাধেশ্যাম। তাহলে যে মানুষকে আমরা সন্নিকট হতে দর্শন করেছি তার রূপের বর্ণনা যদি আমাদের করতে দেওয়া হয়, আমাদের অনেক অনেক ভুল হয়ে যাবে। আর যাকে কোনোদিন কোনো সময় আমার দুটি চর্মচক্ষু দ্বারা আমি তাকে দর্শন করি নাই, তার ওই মাধুর্যমণ্ডিত রূপের আমি কিবা জানি? যার রূপের বর্ণনা করেছিলেন শ্রীমতী রাধা ঠাকুরানী নিজে স্বয়ং, আজ তারই প্রতিনিধি হয়ে সেই একই ভগবানের রূপের বর্ণনা করতে হবে আপনাদের সম্মুখে। মাগো, এই জাগতিক জগতে কোনো মানুষকে দেখিবা মাত্র দেখে কি দুটি নয়ন। তাহলে নয়ন যে দেখে, নয়নের কি বলার ভাষা আছে বাবা? দেখেছে নয়ন, আর বলবে হলো বদন, যে বদন দেখতে পায় না। যাকে আমার চর্মচক্ষুদান আমি দর্শন করি নেই বদনে, তার বর্ণনা করে আমি কেমন করে শেষ দিব? তথাপিও ভক্তের কৃপাহি কেবল। যদি ভক্তের কৃপা হয়ে যায়, অসাধ্য সাধ্য হয়ে যায়। তাই সকল ভক্তচরণে আমার প্রণতি রইল, নিবেদন রইল। ভগবানের ওই মাধুর্যময় রূপ বর্ণনা করতে গিয়ে আমার অনেক অনেক ভুল হয়ে যাবে।
ভুল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। কখনো কখনো রসভাস কথা হবে। সকলেই নিজ গুণে এই অধমাকে কেহ নিজের সন্তান, কেহ নিজ ভগ্নী, কেহ নিজের আপনজন মনে করে আমার সকল অপরাধগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনাদের ওই শ্রীপাদ পদ হতে কিঞ্চিত কিঞ্চিত পদঋণ আমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন দুটো হলেও হরি কথা কৃষ্ণ কথা এই আসরে আমি বলতে পারিনি। তাই গৌর হরি হরি
হরে হরে
নদিয়ার ভাগ্যবতী নাগরী সাজের বেলায় আমার গৌরব দর্শন করে এসেছে। দর্শন করে এসে সেই রূপের বর্ণনা করছে অপর আরেক নাগরের কাছে। কি বর্ণনা? না যেন দামিনী দাম দমন রুচি দর্শনে আবার দূরে গিয়ে দর পকদা।
দরপক দারপক দা।
ও মায়েরা, কথাগুলো একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, বুঝবেন তো সকলে? বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা আমার। এখন আপনারা সাদরে গ্রহণ করবেন কি না করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই রূপ অতি দুর্লভ একটি পালা, অনেক কঠিন পালা। মাগো, এই জাগতিক জগতে আমাদের ঘরের কোনো সন্তান, কন্যা সন্তানকে যদি দেখতে আসে, তাকে আমরা কি করি? তাকে আমরা সুসজ্জায় সজ্জিত করি। এখন তো আবার ডিজিটাল যুগ, তাকে বিউটি পার্লারেও নেওয়া হয়। তাহলে একটিবার ভেবে দেখুন তো মা, এই জাগতিক জগতের কন্যা, তাকে দেখতে এলে বরপক্ষ, তাকে সাজাতে আমরা কত সময় নিই। আর এখন যে আমার ভগবানের রূপ দর্শন করাবো, তাকে সাজাতে তো একটু সময় লাগবে, লাগবে না?
তাই ভগবানকে সাজাতে হলে ধৈর্য সহকারে সাজাতে হয়, আর সেই সাজানোটা দর্শন করবেন আপনারা সকলে। তাহলে কি বললেন? দামিনী দাম দমন রুচি দর্শনে দূরে গিয়েও দরপকদা। দামিনী শব্দের অর্থ হলো বিদ্যুৎ। কোন বিদ্যুৎ মা? আমরা ঘরে যে কারেন্ট ব্যবহার করি, তাহলে কোন বিদ্যুৎ? দেখবেন আকাশে যখন মেঘ ধারণ করে তখন ওই মেঘের মাঝে কি হয়? বিদ্যুৎ আকারে তড়িৎ খেলে যায়। আজ সেই গগনের বিদ্যুতের কথা বলা হয়েছে। আর দাম শব্দের অর্থ হলো মালা। আজ বিদ্যুতের মালার সঙ্গে আমার গৌরূপের তুলনা করলে, কিন্তু তুলনায় তুল্য করে আবার বললেন তুলনায় তুল্য হলো না। কারণ কারণ গগনের যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ যখন ওই গগনমণ্ডলে ঝলক দেয় বাবা, তখন এই জগতের অন্ধকারকে নাশ করে কয়েক সেকেন্ডের জন্য। দেখবেন যখন গগনে মেঘ ধারণ করে তখন আমরা জগৎজীবে দুই নয়নে কিছুই দর্শন করতে পাই না, কিন্তু গগনের বিদ্যুৎ যখন ঝলক দেয় তখন আমরা কয়েক সেকেন্ডের জন্য দুটি নয়নে দর্শন করতে পাই। কিন্তু ওই গগনের বিদ্যুৎ ঝলক ঝলক দিয়ে চলে যায়, ঝলক দিয়ে যাবার মুহূর্তে আমাদের দুটি নয়নকে সে ঝলসে দিয়ে যায়। কিছুক্ষণ পর কয়েক সেকেন্ডের জন্য আমরা নয়নে আর কিছু দর্শন করতে পারি না। কিন্তু এই যে আমার গৌরব, আমার গৌরবকে তাই বললেন, আমার গৌরব তো তা নয়। গগনের বিদ্যুৎ দর্শন করলে দুটি নয়নকে ঝলসে দিয়ে যায়, কিন্তু কেউ যদি আমার গৌর বদন দর্শন করে, কেউ যদি আমার গৌর রূপকে দর্শন করে, এই জগৎ মাঝে তার অবস্থাখানা কেমন হয়? বললেন নগরী রে, ওই রূপ যে হেরেছে একেবারে দুই নয়ন তার দুই নয়ন কোণে
ওই রূপ যে দেখেছে
হেরেছে।
ওই দুই নয়ন
হরি বল হরি বল নিতাই গৌর হরি হরি বল।
দুই নয়ন কোণে
নগরী এই রূপ যে এনেছে দুটি নয়ন
আহা,
দুটি নয়ন কোণে।
সে যে ভুলে না তা, ভোলে না তারে জীবনে, গৌরব যে দেখেছে একবার দুই নয়ন দুই নয়ন কোণে।
ওই ভোলে না ভোলে না এই জীবনে
রাধেশ্বর
হইরে যে হেরেছে ওই দুই নয়ন নয়ন কোনে।
ওরে ভোলেনাথ
গৌরে হরি হরি হরি
ভোলেনাথ তার জীবনে এরূপ যে হেরেছে,
আ
ওরে নয় দুটি নয়ন কোণে
তার যে জগতে আমা বলিতে আর কিছু থাকে থাকে না রে।
জয়ামা বলিতে কিছুই
আ
ওরে থাকে না রে।
তার যে
জগতে আমা বলিতে ওরে কিছু থাকে না রে।
ও সে সব সপে দেয়, সব সপে দেয় ওই গৌর চরণে, তার যে আমা বলতে জগতে কিছু থাকে না রে।
তোরা সবে সপে দেয়,
নিতাই
সবে সপে দেয় ওই গৌর চরণে।
বেশ ভালো।
আমা বলিতে কিছুই আরে থাকে না রে।
বললেন ওই রূপ যে একবার দর্শন করেছে।